সন্ধ্যায় খাওয়ার জন্য যখনই বাজেট কম থাকে তখনই অফার খুঁজে থাকি কোন রেস্টুরেন্টে অফার দিচ্ছে। সো কলেজ রোড মানে অফারের ছড়াছড়ি। আজকে টুইলাইট রেস্টুরেন্টে চলে আসছি তাদের অফারগুলো ট্রাই করার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি কলেজ রোডে টুইলাইট রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড, তুলারাম কলেজের একটু সামনে। আপনারা মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় টুইলাইট রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। তো এই ছোট্ট রেস্টুরেন্টটিতে কিন্তু প্রতি মাসে ধামাকা ধামাকা অফার দিয়ে থাকে স্টুডেন্টদের জন্য। রেস্টুরেন্টটা ছোট হলেও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, এখানে মিরর আছে, আপনারা ছবি তুলতে পারবেন। সো আমরা আমাদের প্রত্যেকটা অফারের কম্বো অর্ডার করে দিয়েছি। ফার্স্টে যে কম্বোটা আছে এটা হচ্ছে মাত্র 450 টাকা, এরপরে কম্বোটা মাত্র 350 টাকা, এরপরে যে কম্বোটা আছে স্যুপ সহ এই কম্বোটা মাত্র 450 টাকা। তো এই কম্বোটাতে যে স্যুপটা ছিল, স্যুপের মধ্যে হচ্ছে চিকেন, মাশরুম বেশ ভালো পরিমাণে ছিল, স্যুপের থিকনেসটাও পারফেক্ট ছিল। স্যুপটা আমার কাছে বেশ ভালো লাগছে, মানে অফারের মধ্যে যেরকম টেস্ট হয় আর কি। স্যুপ খাওয়ার পর এখন হচ্ছে এই প্ল্যাটারের মধ্যে নাচোস ছিল, পাস্তা ছিল, সাথে fried rice, chicken wings fry, vegetable, chicken curry, সাথে দুইটা ড্রিঙ্কস। সবগুলো খাবার আপনারা দুইজন মিলে খেতে পারবেন মাত্র 450 টাকায়, জনপ্রতি মাত্র 225 টাকা করে পড়তেছে। সো আপনারা এই কম্বোটা কেউ মিস করবেন না। এই কম্বোর মধ্যে পাস্তাটা বেশ ভালো ছিল, দেন স্যুপটাও বেশ ভালো ছিল। অ্যান্ড এখানে যে চিকেন উইংসটা ছিল এটা রাইসের সাথে খেতে পারবেন, চাইলে এভাবেও খেতে পারবেন। তো ফ্রাইড রাইসটাও বেশ ঝরঝরা ছিল। এত প্রিমিয়াম কোনো খাবারের টেস্ট পাবেন না, এটা ফার্স্টেই বলে দিই। এখানে যেহেতু অফারের সব খাবার তাই প্রিমিয়াম টেস্টের পাবেন না, বাট অ্যাভারেজে তাদের কম্বোগুলো বেশ ভালো, রিজনেবল প্রাইস। সো এরপরে যে কম্বোটা এটা হচ্ছে মিট বক্স কম্বো, যেটার প্রাইস হচ্ছে 450 টাকা। এটাও দুইজনের কম্বো। এই কম্বোতে কিন্তু সব মজার মজার আইটেম থাকছে, মানে আমার ফেভারিট সব আইটেম। এখানে মিট বক্স পাবেন, এছাড়াও নাচোস পাবেন, দুইটা বার্গার পাবেন, সাথে দুইটা কোল্ড কফি পাচ্ছেন। সো ফার্স্টে হচ্ছে নাচোসটা খেলাম, নাচোসটা বেশ ভালো, একদম ক্রিস্পি ছিল। আর এখানে হচ্ছে মিট বক্স, যেটা মিট বক্সেও একদম কোয়ান্টিটি পারফেক্ট ছিল, উপর চিকেন বল ছিল, চিকেন ছিল, খেতে বেশ ভালো ছিল মিট বক্সটা। অ্যান্ড এখানে বার্গার ছিল দুইটা, বার্গারটাও বেশ মজা ছিল। কম্বোর মধ্যে যে আইটেমগুলো ছিল এগুলো সন্ধ্যার নাস্তার জন্য একদম perfect, like burger, meat box, cold coffee, এগুলো আমরা সন্ধ্যায় পছন্দ করি। সো 450 টাকা মানে 225 টাকা করে জনপ্রতি পড়তেছে, সাথে দুইটা কোল্ড কফিও পাবেন। এই কম্বোটা কিন্তু বেশ ভালো। রাইস বাদে যারা এই কম্বোটা চাচ্ছেন, মিট বক্স খেতে চাচ্ছেন, তারা এই কম্বোটা নিতে পারেন। এরপর লাস্ট যে কম্বোটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এটা জনপ্রতি হচ্ছে মাত্র 175 টাকা করে পড়তেছে। এখানে কিন্তু রাইস থাকছে, ভেজিটেবল থাকছে, চিকেন মশলা কারি থাকছে, সাথে বারবিকিউ মিট বক্স থাকছে, চিকেন উইংস থাকছে, এছাড়াও পটেটো ওয়েজেস থাকছে। এখানে কিন্তু অনেকগুলো আইটেম মাত্র 350 টাকা। এই কম্বোটা একদম টোটালি ওয়ার্থ it. মানে যারা রাইস খেতে যাচ্ছেন রাইসও পাচ্ছেন, সাথে পটেটো ওয়েজেস পাচ্ছেন, সাথে কিন্তু আবার হচ্ছে চিকেন উইংসও পাচ্ছেন। বারবিকিউ চিকেন উইংসটা আমার কাছে বেশ ভালো লাগছে, পটেটো ওয়েজেসটাও বেশ ক্রিস্পি ছিল। অ্যান্ড এখানে বারবিকিউ মোমো ছিল, বারবিকিউ মোমোটা অ্যাভারেজ লাগছে। অ্যান্ড এখানে রাইসটা বেশ মজা লাগছে, একদম ঝরঝরা রাইস ছিল, আর গরম গরম খাবারটা সার্ভ করাতে খেতে খুবই মজা লাগতেছিল।
সো আপনারা ট্রাই করবেন গরম গরম খাবারটা খাওয়ার জন্য, আর অবশ্যই অর্ডারের সময় বলবেন গরম গরম খাবার সার্ভ করতে। অ্যান্ড খাবার যদি কোনো প্রবলেম থাকে তাহলে সাথে সাথে আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হবে। আর আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা কিন্তু কেউ প্রিমিয়াম টেস্টের আশায় টুইলেট রেস্টুরেন্টে যাবেন না। এখানে বাজেট ফ্রেন্ডলি সব খাবার পাওয়া যায়, অ্যাভারেজ টেস্ট থাকে। So thank you so much for watching, bye.